নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটি হেলদি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করতে চাই। ব্রেকফাস্টে আমরা অনেক কিছুই খেয়ে থাকি। আজকে আমি আপনাদের সঙ্গে ওটস অমলেট বানিয়ে দেখাবো, তার সঙ্গে একটি সিম্পল পুদিনা পাতার চাটনি কি করে বানানো হয় তাই রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন আমরা দেখে নেই কি করে আমি এই ওটস অমলেটটা বানিয়ে নিলাম। এটা খেতে যেমন সুস্বাদু তেমন খুব স্বাস্থ্যকর। আপনারা বাড়িতে খুব সহজেই এই ওটস অমলেটটা বানাতে পারেন, বাচ্চাদের স্কুলে টিফিনে দিয়ে দিতে পারেন বা নিজেরাও ব্রেকফাস্টে এটা খেতে পারেন। অসাধারণ হয় খেতে। চলুন দেখে নেওয়া যাক। ওটস অমলেট বানানোর জন্য প্রথমে আমি আধা বাটির মতো ওটস, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সেই ওটসটা নিয়ে নিয়েছি। ওটসের মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেব। আপনারা এখানে চাইলে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দুই থেকে তিন চা চামচ গাজর কুচি। গাজর দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেব এক মুঠো কুচনো ধনে পাতা। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব পরিমাণ মতো অল্প নুন। আর এখানে আমি ব্যবহার করব অল্প একটু পরিমাণে চাট মশলা। সব কিছু দেওয়া হয়ে গেলে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে প্রয়োজনে আপনারা অল্প একটু জল ব্যবহার করতে পারেন। আমিও এখানে অল্প একটু জল ব্যবহার করেছি ব্যাটারটাকে একটু পাতলা করার জন্য। জল দেওয়া হয়ে গেলে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে এইভাবে ওটস, ডিম এবং সবজিটাকে ভালো করে মিশিয়ে নেবেন। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে অল্প একটু পরিমাণ সাদা তেল আমি দিয়ে দিলাম। আপনারা সর্ষের তেলেও এই অমলেটটা বানাতে পারেন। খুব বেশি একটা তেল দেওয়ার প্রয়োজন নেই।
তেলটা গরম হয়ে উঠেছে। এখন ওটসের মিশ্রণটা আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা হাতার সাহায্যে অল্প একটু ছড়িয়ে দেব। তারপর এই অমলেটটাকে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। লো ফ্লেমে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে অমলেটটাকে এইভাবে করে উল্টে দেবেন। দেখুন এক পাশটা হয়ে এসছে, অন্য পাশটা উল্টে দিয়ে আমরা আরেকটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আরও দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দুই পাশটাই ভালো করে হয়ে গেছে। ব্যাস, আমাদের হেলদি ব্রেকফাস্ট ওটস অমলেট একদম রেডি। এখন আমরা এখানে একটা পুদিনা পাতার চাটনি বানাবো। তার জন্য এখানে পুদিনা পাতা এবং ধনে পাতা একসঙ্গে ভালো করে ধুয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি ধনে পাতা এবং পুদিনা পাতার মিশ্রণটা দিয়ে দিলাম। এখানে পুদিনা পাতাটা একটু বেশি আছে, ধনে পাতাটা একটু কম আছে। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা। আপনারা যদি কম ঝাল খান তাহলে একটা বা দুইটা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পাঁচ কোয়া রসুন, পরিমাণ মতো অল্প নুন দিয়ে দিলাম। এখন মিক্সিং জারের মুখটা বন্ধ করে আমরা এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন আমাদের পুদিনা পাতার চাটনি রেডি হয়ে গেছে। ওটস অমলেটের সঙ্গে এই চাটনি এবং অল্প একটু সস দিয়ে আমি পরিবেশন করেছি। সঙ্গে অবশ্যই রাখতে পারেন একটি ফল।